আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাত্র গোসল করে আসছি। তো গোসল করে এসেই আমি আমার এই যে হোয়াইটেনিং সিরামটা এটা ইউজ করব। এটা মুখ ধোয়ার পরে আমি ব্যবহার করি। এটা আমি বিক্রি করি। এই স্মল সাইজটা $10, মানে 1 আউন্সেরটা $10, 2 আউন্সেরটা $20। তো প্রথমে হচ্ছে আমি সিরামটা দিয়ে দিই। এই সিরামটা কিন্তু মুখের দাগও দূর হয়, ত্বকের ভালো কাজও করে, আর হচ্ছে স্পটও দূর করে, ব্রাইটনেস বাড়ায়। তো আপনারা নিতে চাইলে 9294717962 এই নাম্বারে নক করতে পারেন। আমি কিন্তু সাথে সাথে গলাতেও দিয়ে দিই আর হাতেও দিয়ে দিই। আমি যেটা মুখে দিই সেটা হাতেও দিই, গলায়ও দিই, মানে নেকের শেড সব একই রকম থাকে। আর হচ্ছে ব্রাইটেনিং ডে ক্রিম, এছাড়া আমার কাছে ব্রাইটেনিং নাইট ক্রিমও আছে, সেটা আমি রাতে ইউজ করি। এটা কিন্তু আবার মুখের দাগ যেতেও হেল্প করে। ক্রিমটার কালার আসে এরকম, আর এটার স্মেলটা অনেক বেশি ভালো, অনেক মানে অনেক স্ট্রং না, নাইস সুইট সুইট একটা স্মেল। এটা আমি যে ডে টাইমে দিয়ে দিই। সো অনেক আপুরা জানতে চান আমি আমার ফেসে কি ব্যবহার করি, এই যে দেখিয়ে দিলাম। কেউ যদি এগুলো নিতে চান, আমার বিজনেসের এগুলো আমি অনেক বিক্রি করি, অনেক আপুরা নেয়। তো কেউ যদি নিতে চান জানাবেন। ওকে, মাত্র গোসল করে আসছি। আজকে তাড়াহুড়া জ্বালায় মাথায় হচ্ছে ইয়া দিতে পারিনি, কি বলে কন্ডিশনার দিতে পারিনি। তো হেয়ার মাস্ক দিব এখন। বানি আমার হেয়ার মাস্কগুলা কোথায়? ওই যে ওইখানে আছে, নিয়ে আসি থাকে। বিবাটা ঘুমাইছে। সো চুল টেক কেয়ার করা অনেক কষ্ট। এই যে এটা হচ্ছে চুল সিল্কি করার জন্য একটা ইনস্ট্যান্ট এটা কন্ডিশনার, এটা আমি ইউজ করি। এটার ফ্লেভারটা অনেক ভালো। লাইন দিয়ে দাও, লাইন দিয়ে দাও। তুমি আগে ট্যাপটা রাখো। ওকে বানি, ট্যাপ হাতে নিয়ে কাজ করতে হয়। আর আমি আজকে অনেক সুন্দর একটা সালোয়ার কামিজ পরেছি, এটা বিন সাইড ব্র্যান্ডের, মাত্র $35 করে। তো এটা আছে আমার কাছে অ্যাভেলেবেল, কেউ যদি নিতে চান জানাবেন। আমি পরছি স্মল সাইজ, কার কি সাইজ লাগবে একটু জানাবেন। মেবি মিডিয়ামটা আমার কাছে বেশি অ্যাভেলেবেল। খুবই নাইস আর অনেক সফট, অনেক কাপড়ের কোয়ালিটি ভালো, অনেক আরামদায়ক। সাথে সালোয়ারও আছে।
দিছো লাইন দিছো?
না, করতে পারবো।
ওই যে আমার বানি, সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
তুমি গোসল করে আসো।
বাবা
মামা
মামা মামা মামা মামা।
একটু হেয়ার মাস্ক দিব, এটা দিলে চুল সিল্কি হয় আর কি।
এইটা স্টার
এগুলো আমি এটা কিনছিলাম সিভিএস থেকে।
CVS এই যে, এটা আমি লাইন দেবো।
আগে লাইন দাও, আমার মেয়ে আমাকে রেডি করে দিচ্ছে হেয়ার ড্রাই মেশিন। কত লক্ষ্মী বাচ্চা আমার, একেবারে বাবার মতো হইছে, মানে আমার টেক কেয়ার করতে অনেক পছন্দ করে, তাই না বাবা?
Yeah.
ওর আব্বু কি করতেছে? একটু পর পর আমারে পানি আইনা দেখে, নাও পানি খাও। আমাকে কি বলো তুমি, তোমার মাথা ঠিক আছে? বলে কেন কেন পানি খাবা না? আমি বলছি, তুমি খাইছো? ও আমরা তো রোজা। একটু পর পর এইটা ওইটা আইনা আমার সামনে দেন, নাও খাও। আমাকে তুমি কি ভুলে কিছু খাইয়া ফেলো নাকি? কই কি আমি তো কিছু খাই না, বাট মন চাই খালি তোমারে খাওয়াই। কিন্তু আমরা যে রোজা, এটা একটু পর পর ভুইলা যায় খালি বানির আব্বু। একটু আগে বলতেছিল না পেট ভরা পানি খাও, আমি বলছি কি বলো তুমি, আমরা না রোজা। আল্লাহ ভুইলা গেছি ভুইলা গেছি। ওকে, এখন আমি চুলগুলো শুকাই নেবো। আরেকটা কোথায় আম্মু? আরেকটা কোথায়? আরেকটা আছে না এগুলা, ওইটা দাও, ব্রাশের মতো যেটা।
The last time
হুম,
এইটা কোনো স্পেস নাই।
হ্যাঁ স্পেস নাই। আচ্ছা এটা ডান হোক, তারপর ওইটা দিও। এখন না, এখন না, এখন না, আগে ডান হয় না। বানি তোমার কিন্তু গোসল করতে যাইতে হবে এখন। বিবাটা ঘুমাইছে সোফার উপরে, বিবার জামাটা টাই না দাও পেছন দিয়ে, জামাটা ঠিক করে দাও। এই তো ভালো, তুমি অনেক ভালো। বাচ্চাদের খাওয়াইয়া দিছি, রোজা আছে তা কি, বাচ্চাদের তো খাওয়াইতে হবে টাইম টু টাইম। ওর আব্বু গেছে শিপিং করতে, আজকে অনেক পার্সেল ছিল, এগুলা শিপ করতে গেছে।
সামনে এসে দাঁড়াইছে আরেকজন। কি হয়েছে বাবা? তোমারে দিব তাই? ওকে দিতে বলো। যাও ওইখানে বসো, সোফায় বসো, যাও সোফায় বসো। দাঁড়ায় দাঁড়ায় ফোন দেখলে ফোন ভেঙে যাবে, পড়ে যায়। সরি, ও গোসল করার জন্য অনেক কান্না করছে, তা করাই নেই, কারণ ওর আব্বু বলছে কি, আমি বাসায় না থাকলে তুমি বাচ্চাদের একা একা গোসল করাবা না, মানে বিশেষ করে বিস্মিকাকে একা একা গোসল করাবা না, তাই করাই নাই, এই জন্য কান্না করতেছে। যাও বানি গোসল করে আসো, যাও। বালতির মধ্যে পানি আছে বুঝছো, ওই পানি থেকে নিয়ে নিয়ে গোসল করো, ঝর্ণা সাইরো না। তুমি পানি সেট করতে পারবা?
No.
পারবা না? আল্লাহ, আমি সেট করে দিব না তুমি। এখন ওইটা খুইলা ওই লাইনটা দাও। Thank you. এটা দিয়ে আগে চুলের গোড়াটা ভালো করে শুকায় নিতে হয়, দেন হচ্ছে যে আমাদের আরেকটা আছে, ওইটা দিয়ে করলে একেবারে চুলগুলো স্ট্রেট হয়ে যায়। খুবই নাইস না? দাও আমার কাছে দাও। তুমি গোসল করে আসলে করে দিব, সুন্দর করে গোসল করে আসবে করে দিব। হয় নাই, বন্ধ হয়ে গেছে নাকি? এটা আমার অনেক পছন্দ। এটা হচ্ছে রেভলন ব্র্যান্ডের।
What's that?
হুম, না হইলো না তো, সুইচ চাপ দিতে হবে কোনটা যেন, রেডটা চাপ দাও তো।
What's that?
হ্যাঁ ঠিক আছে, তুমি গোসল করে আসলে তোমারও করে দিব। বিস্মিকা পড়ে যাবে তো, পড়ে যাবে সব। বসবা? ওকে ওকে বসো, বসবে। তোমারও দিতে হবে? ওকে ও নাকি দিতে হবে, তোমাকেও দিব। এই মুরব্বি এসব বসছে, দিতে বলো।
সুন্দর হয়ে গেছে চুলগুলা। হ্যাঁ
Paper towel.
হ্যাঁ,
Paper towel কই?
আমি জানি তো, দেখো তো
নাই।
নাই।
Yeah,
ওই বাথরুমে আছে নাকি দেখো তো একটা।